ভাই জলদি করো, ভাই জলদি করো। এখন ভেতরে bike taxi অ্যালাউ নেই না? তোমরা বলো না যে কেন বেশি না, এ দেখো দাঁড় করিয়ে রেখেছে। র্যাপিডো শুয়ে পড়েছে মানে সবাই তো শোবেই, র্যাপিডোর কাছে সব থেকে বেশি কাস্টমার। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে র্যাপিডোতে আমি 15 টাকার একটা সাবস্ক্রিপশন প্ল্যান মেরেছিলাম, যেখানে 500 টাকায় একদিন ছিল। আর আজকে মেরেছি 29 টাকা। তা দেখা যাক, 900 টাকা বলছে 3 দিন। এখন ঘড়িতে বাজে 1টা 9, আজকে শনিবার। ভাড়ার চান্স খুব কম, কিন্তু আমি একটা ভাড়া পেয়েছি। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করি আর ভিডিওটা শুরু করা যাক। 75, হ্যাঁ হ্যাঁ, টালা ব্রিজের ওপর থেকে আমি বাদিক নেব, ওই রাস্তাটা ফাঁকা থাকে। 117, শুভদীপ আচার্য, হ্যাঁ thank you. তো এটা কমপ্লিট হলো, হয়েছিল 117, প্যাসেঞ্জার দিয়েছে 120। তো দেখি আর কি পাওয়া যায়। তো বন্ধুরা, সেক্টর 5-এ 20 মিনিট নষ্ট করার পর একটা ভাড়া পেলাম। ভাড়াটা হচ্ছে যাবে দমদম রাজবাড়ি। তো অ্যাকচুয়াল 500 মিটার পিক আপ, কিন্তু যেহেতু ওয়ান ওয়ে একটু ঘুরে যেতে হচ্ছে, 1.5 কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে। একদম সামনেই ছিল, প্যাসেঞ্জারকে তো আর বলা যায় না 500 মিটার হেঁটে আসুন, তাই 500 মিটার অনেক হয়, মিথ্যা কথা কেন বলবো, তাই 1.5 কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে। তো চলো গিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করি। বসুন,
ধরবে?
হাফ করে দেবো?
হ্যাঁ হ্যাঁ, ধরবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
একটু ধরবেন বাইকটা, একটু উঁচুতে আসুন।
দাদা একটু দেখ, দাদা একটু সরবেন, এই উনি একটু বসবেন, ঠিক আছে? এটা দিয়ে বেরোবো?
হ্যাঁ চলুন চলুন, যেখান দিয়ে চলুন।
একদম আপনার সঙ্গে আমার ডিস্টেন্সটা 400 মিটার ছিল, ওয়ান ওয়ে বলে এতটা ঘুরতে হলো।
হ্যাঁ বুঝতে পেরেছি, দেখাচ্ছিল অল্প।
হ্যাঁ, এইটা হচ্ছে Salt Lake sector 5 metro station. তো চলো এখান থেকে সোজা কেষ্টপুরে ঢুকিয়ে নিয়ে ডাইরেক্ট রাজবাড়িতে গিয়ে তুলব। না আমাকে দিন, আমাকে দিন। কত হয়েছে দেখেছেন তো?
110, 108 সামথিং।
108। হ্যাঁ, thank you.
Thank you.
আচ্ছা, আমি ইউটিউবে ভ্লগ বানাই, যদি আপনি ক্লিপিংয়ে থাকেন কোনো অসুবিধা নেই তো?
কিসে কিসে?
ইউটিউবে ভ্লগ বানাই আমি, যদি আপনি থাকেন ক্যামেরায় কোনো অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, thank you, thank you. তো চলো এই ভাড়াটাও কমপ্লিট করলাম, কি ভাড়া পাই দেখি। ওফ, ও হয়েছিল 108 টাকা, উনি দিয়েছেন 110 টাকা।
এই এয়ারপোর্ট মেট্রো যখন চালু হয়ে যাবে তখন এই সেক্টর 5 থেকে এই প্যাসেঞ্জারগুলোও আর পাওয়া যাবে না, তখন তারা মেট্রোতেই যাতায়াত করবে।
তো বন্ধুরা, এই রাজবাড়ির এখানে এতক্ষণ দাঁড়িয়ে রইলাম, দাঁড়িয়ে থেকে একটা ছোট্ট 40 টাকা না 45 টাকার ভাড়া পেয়েছি। সে আবার যাবে নোয়াপাড়া মেট্রো স্টেশন। কি বলবো, এত কম ভাড়া আজকে, হয়তো দুপুরবেলা বলে জানি না, সবে 3:39 বাজে, 5টার পর হয়তো মার্কেট ঠিক হবে, বলতে পারছি না। তো চলো তাই পিক আপ করি, আস্তে আস্তে এগোই। কেয়া হুয়া রে,
এই পুরো ভেতরের রাস্তায় হেলমেট ফেলমেটও রাখতে।
একদম ভেতরটায় ঢুকিয়ে দিন, যেমন ছিল তেমন, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ হ্যাঁ যাবো।
আমার ডাক্তার উঠে গেলেন।
অনলাইন করবেন? 35। Thank you, thank you. Metro স্টেশনে প্যাসেঞ্জারকে নামানোর পর rapido একটু রেস্ট নিচ্ছে, কোনো ভাড়া নেই। তা উবের থেকে ওই জন্য একটা ভাড়া ধরলাম। উবের এতক্ষণ রেস্ট নিচ্ছিল, এবার ঘুম থেকে উঠলো, তো যাবে হচ্ছে এয়ারপোর্ট। ভাড়া যেন কত, 90 টাকা না 92 টাকা দেখিয়েছি, ওটাই পরে বলছি। আগে চলো গিয়ে পিক আপ করি প্যাসেঞ্জারকে। প্যাসেঞ্জার আছে 800 মিটার দূরে, যাবো না।
তাহলে কত ঘুরে ঘুরে যাওয়া?
পরশু দিনকেই 500 টাকার কেস দিয়েছে দাদা আমার এক নিজের বন্ধুকে, ওখানে ঢোকাই যাচ্ছে না দাদা।
তাহলে কোন দিকে ঢুকবে?
ওই এয়ারপোর্টে ঢুকছি না আমরা, আমি তো এই জন্য তাহলে
ও সাইডে, ও সাইডে ছাড়া যাবে তো?
কোন সাইডে বলো দাদা?
এয়ারপোর্টে ও সাইডে।
ওই রাস্তাটা গিয়ে যেখানটা ওই এখানটা মিশছে, হ্যাঁ ওইখানে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে বাসগুলো দাঁড়িয়ে থাকে।
আমি ওপরে উঠতে, ভেতরে ঢুকতে পারবো না দাদা। এই ভিডিওটা হচ্ছে একটাই কারণে, তোমরা বলো না যে কেন বেশি না, এ দেখো দাঁড় করিয়ে রেখেছে, বন্ধু আসবে ওটিপি বলবে, কখন বন্ধু আসছে ইয়ার কি মারছে দেখছো। তোমাদের দেখালে সব ভিডিও করতে পারি না, বেশি নাও কেন, সময় যেন হারামে আসে। ভাই জলদি করো, ভাই জলদি করো। পিন क्या है? पिन पिन क्या है? Pin pin OTP pin. কি বলবো, হ্যাঁ 9945। দাদা হেলমেট পরেছো? পরে নাও হেলমেট।
তো প্যাসেঞ্জারকে এখানেই ছেড়ে দিলাম। ভাই তোমরাও এখন এয়ারপোর্টে ঢুকো না, এয়ারপোর্টে খুব কেস দিচ্ছে। আমরা তো বিভিন্ন বাইক ট্যাক্সি ছেলেদের সাথে আড্ডা ফাড্ডা মারি, আমি তোমাদের ভালোর জন্য বলছি, গেলে যেতে পারো তোমাদের ব্যাপার, কিন্তু এখন ঢুকো না। 500 টাকা করে নিয়ে নেবে 100 টাকার কেসের জন্য, 100 টাকার ভাড়ার জন্য। তো উনি আমাকে 100 টাকা দিলেন, আমি নামিয়ে দিয়েছি 500 মিটার। উনি বললেন আমি ভেতরে কোনো এ করে নেবো, এমনি কোনো গাড়িতে বেরিয়ে যাবো। ঠিক আছে ভাই চলো বেরোই। এখন ভেতরে বাইক ট্যাক্সি অ্যালাউ নেই না, কেস দিচ্ছে না, ওই প্যাসেঞ্জারকে নামালাম ওই কারণেই জিজ্ঞেস করলাম। শুনলে তো অ্যালাউ নেই। হ্যাঁ তোমরাও এসো না। এখানে 45 মিনিট দাঁড়ানোর পর একটা ভাড়া পেলাম, যাবে দমদম জংশন, দাঁড়িয়ে আছে ওটুর সামনে। তো আজকে বাজার খুব খারাপ, খুব খারাপ। র্যাপিডো শুয়ে পড়েছে, মানে সবাই তো শোবেই, র্যাপিডোর কাছে সব থেকে বেশি কাস্টমার।
এই গলিটা গলিটা
দেখছি আপনি ওটিপিটা আমাকে বলুন। 6406।
গলিটা কিসে নিলে তোমার ভালো হয়?
গলিটা আপনি দেখিয়ে দিন, আমার কোনো অসুবিধা নেই। আমাকে ম্যাপ তো আমাকে স্ট্রেটই দেখাচ্ছে ফাঁকা। আর দমদমের কোথায় যাবেন? দমদম মেট্রো যাবেন? 71 সুবুদ্ধি বাচারিয়া নাম আসবে।
পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ
thank you. ঠিক আছে, হুম ঠিক আছে, হুম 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 হ্যাঁ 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 চলো।
thank you দাদা।
তো এই ভাড়াটা কমপ্লিট করলাম, হলো 71। তো দেখা যাক আর কি টুকটাক ভাড়া পাই। এবার টুকটাক ভাড়া লাগবে, চলো দেখি কি ভাড়া পাই। তো প্যাসেঞ্জারকে নামানোর পর আর একটা ভাড়া পেয়েছি, যাবে হচ্ছে দক্ষিণেশ্বর কালী টেম্পেল। এটাও র্যাপিডো থেকেই পেয়েছি। Thank you, চলে এসছে। তো বন্ধুরা এই ভাড়াটা কমপ্লিট করলাম। আছি হচ্ছে আড়িয়াদহর সামনে, মানে হচ্ছে আড়িয়াদহ সামনে না, আড়িয়াদহতেই আদ্যাপীঠ মন্দিরের সামনে। তো এখান থেকে আমার বাড়ি 1.5 কিলোমিটার। তো চলে যাবো, 7টা বাজে চলে যাবো। একটার সময় বেরিয়ে, সরি আজকে বেরিয়েছি হচ্ছে পুরো 12:30টায়। হ্যাঁ বাজার একদম ভালো না। ও র্যাপিডো তো করছি, র্যাপিডোটা রেখেছি, একটু দেখলাম ওই সাবস্ক্রিপশান মেরে হয়তো কাজ করা গেলেও যেতে পারে, ঠিক আছে। নইলে র্যাপিডো এমনি পোষাতে পারবে না তোমরা, চোখের টাকা দেখতে পারবে না, কোথা দিয়ে কোথা দিয়ে বেরিয়ে যাবে। তা 16% কমিশন মানে হিউজ হিউজ। আমি তো এত কিছু বলছি, হয়তো তোমাদের বিশ্বাস হচ্ছে না, তোমরা একদিন বেরিয়ে চালিয়ে দেখো, দেখবে খাটাখাটনি করার পর 100 টাকা থেকে যখন তুমি 84 টাকা পাচ্ছ, থেকে তোমার গায়ে লাগে ভাই, গায়ে লাগে। ওর মধ্যে তেল আছে, মোবিল আছে, গাড়ির মেনটেনেন্স আছে, অনেক কিছু আছে।
ঠিক আছে, তো ভিডিওটা এই অবধি। কালকে আশা করছি নয় উবের নয় ইনড্রাইভ শুধু চালাবো, তাহলে পার্থক্যটা বুঝে যাবে। আর এখানে আমার সাবস্ক্রিপশান প্ল্যান সবে হয়েছে 399, মানে 900 দেবে বলেছে, 900 মানে এখনও 500 টাকা আছে, দুদিন সময়ও আছে। তো দেখি কালকেও চালাতে পারি র্যাপিডো, বা মানে র্যাপিডোটা করে শেষ করে দিতে পারি 900 টাকা, আবার পরশু দিনকেও করতে পারি। দেখছি, ওটা পরের ভিডিওতেই তোমরা জানতে পারবে। এই মুহূর্তে আমি কিছু ডিসিশান নিচ্ছি না, তবে পার্থক্য আমি তোমাদের দেখাবো, কোন কোন অ্যাপে কাজ করলে কত ঘন্টা কাজ করলে কি আসতে পারে, সেই পার্থক্যটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক করে দাও, বন্ধুবান্ধবের কাছে শেয়ারও করে দিতে পারো যদি তোমাদের ইচ্ছা হয়, কোনো জোরজবস্তি নেই। তার একটা সুন্দর দেখে একটা কমেন্ট করে দাও, তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে, আর আমি প্রত্যেকজনের কমেন্টে উত্তর দিই, ভুল ভাল কমেন্ট ছাড়া আমি উত্তর দিই। চলো টাটা।